আপনাদের সামনে সংক্ষিপ্ত দুটি কথা বলবেন গোয়ালন্দ উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব নিজামুদ্দিন শেখ।
রাজপথ ছাড়ি নাই।
বন্ধ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা সবাই জানেন এই রাজবাড়ির কৃতি সন্তান, প্রাণ প্রিয় নেতা, আপসহীন নেতা, বলিষ্ঠ কণ্ঠের স্বর, যার বলিষ্ঠ নেতৃত্বে বর্তমান রাজবাড়ী জেলা বিএনপি সুসংগঠিত করা হচ্ছে। আওয়ামী লীগের আতঙ্ক, রাজপথে কাঁপানো নেতা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার অন্যতম সদস্য, রাজবাড়ী জেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সংগ্রামী সহ সভাপতি অ্যাডভোকেট আসলাম মিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। বক্তব্য রাখবেন, সমাপনী বক্তব্য রাখবেন। আপনারা সবাই জানেন এবং চেনেন, দীর্ঘদিন যিনি জেল জুলুম মাথায় নিয়ে রাজনীতি করেছেন, সাবেক গোয়ালন্দ উপজেলা ছাত্র দলের সংগ্রামী সভাপতি, সাবেক গোয়ালন্দ উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, বর্তমান রাজবাড়ী জেলা বিএনপির অন্যতম সদস্য, বর্তমান গোয়ালন্দ উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব নিজামুদ্দিন শেখ, জনাব নিজামুদ্দিন শেখ।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
নিজাম ভাই ভয় নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই ভালো আছেন তো?
আছে।
বিগত 16 বছর আমরা এইভাবে কি এই আনসার ক্লাবে আসতে পেরেছি?
না।
পারি নাই। কাদের জন্য আসতে পারি নাই? এই স্বৈরাচারী শেখ হাসিনা, এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ, এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে দীর্ঘ 16 বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে শেখ হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করতে এই বিএনপি বাধ্য করেছে। সংগ্রামী সাথীরা, আজকে দীর্ঘ 16 বছর আমাদের প্রাণপ্রিয় নেতা অ্যাডভোকেট আসলাম মিয়া, ওনার শ্রম ঘাম, ওনার নেতৃত্বে তিল তিল করে রাজবাড়ী জেলায় এক আসনের মধ্যে যেভাবে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল সুসংগঠিত হয়েছে, তারই বহিঃপ্রকাশ, তারই ফল প্রকাশ আজকে আনসার ক্লাব। সংগ্রামী সাথীরা, একটা কথা বলতে চাই, আমরা যারা জাতীয়তাবাদী শক্তির পক্ষে কাজ করছি, আগামী বাংলাদেশে, আজ বাংলাদেশে নির্বাচন হবে, যে নির্বাচন এই সব আমার জনসাধারণের ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি, বিএনপি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, অ্যাক্টিং চেয়ারম্যান, উনি লন্ডন থেকে আসবে, ওনার নেতৃত্বে বাংলাদেশে সরকার গঠন হবে, ওনার নেতৃত্বে সরকার গঠন হবে। তারই ধারাবাহিকতায় রাজবাড়ী 1 আসনে আমাদের প্রাণপ্রিয় নেতা অ্যাডভোকেট আসলাম মিয়া, উনি ধানের শীষ প্রতীক নিয়ে সুস্থ থাকেন।
আসলাম ভাই ভয় নাই।
অন্যায়, চাঁদাবাজি, জুলুম, মানুষের অত্যাচারী বন্ধ করে, মানুষের কাছ থেকে চাঁদাবাজি, অন্যায় অত্যাচার বন্ধ করে আগামী দিনে আসলাম মিয়াকে আমরা সংসদ নির্বাচনে নির্বাচিত করব। এবং চার ইউনিয়ন থেকে এবং পৌরসভার ওয়ার্ড থেকে যারা আপনারা এসেছেন, সবাইকে উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম গ্রহণ করছি। সংগ্রামী সাথীরা, আজকের মতো আমাদের এখানেই আজকের প্রোগ্রাম এখানেই শেষ করছি, এখন সমাপ্ত ঘোষণা করছি।